এক পর্যায়ে তার স্ত্রী মাটি থেকে উঠে অন্দরমহলে চলে গেল এবং সুন্দর পোশাক পরে প্রতারক ভাইদের জন্য চা নাস্তা নিয়ে হাজির হল। আপনি যদি সন্তানকে শিশুকাল থেকে এসব শিক্ষা না দেন, তাহলে বড় হয়ে মোল্লা নাসিরুদ্দিনের ছেলের মতো মুরগির দামে ভেড়া আর ভেড়ার দামে ষাঁড় বিক্রি করে দিয়ে চলে আসবে, অথবা কেনার সময় ভেড়ার দামে মুরগি কিনবে আর ষাঁড়ের দামে ভেড়া কিনবে। মোল্লা নাসিরুদ্দিন ছিলেন একজন মধ্যযুগীয় সুফি সাধক, যিনি তার হাস্যরসাত্মক চরিত্রের কারণে সুপরিচিত। মধ্যযুগে আনুমানিক ত্রয়োদশ শতকে সেলজুক শাসনামলে ইরানের বৃহত্তর খোরাসান অঞ্চলে তিনি বসবাস করতেন। তিনি জনপ্রিয় দার্শনিক এবং বিজ্ঞ ব্যক্তি ছিলেন। তার হাস্যরসাত্মক গল্প এবং উক্তিগুলোই তাকে বিখ্যাত করে রেখেছে। মোল্লা নাসিরুদ্দিনের আজকের গল্পের মাধ্যমে যে শিক্ষাগুলো পাওয়া যাবে তা আমরা ভিডিওর শেষাংশে সংক্ষেপে বর্ণনা করেছি। কাজেই যারা গল্প না দেখে শুধু শিক্ষাগুলো গ্রহণ করতে চান, তারা টেনে শেষ অংশটি দেখে নিতে পারেন। আর গল্প শুরু করার আগে বলে রাখছি, আমরা এই গল্পের মাধ্যমে খুন খারাপির প্রচার করতে চাইনি। গল্পের প্রয়োজনে খুনের প্রসঙ্গ এসেছে। আমরা বরং এসব ঘটনা থেকে মানবিক কিছু শিক্ষা গ্রহণ করব। হা সাকসেস চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। মোল্লা নাসিরুদ্দিনের কাছে মনে হলো তার ছেলেটি অনেক বড় হয়ে গেছে, তাকে বিয়ে করানো দরকার। সে তার ছেলেকে ডেকে বলল, বাবা, তোমার তো বউ আনা দরকার, কিন্তু আমার হাতে তো টাকা পয়সা নেই। তুমি আমাদের গোয়াল ঘর থেকে একটি ভেড়া বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে এসো, সেই টাকা দিয়ে তোমার বিয়ের আয়োজন করব। ছেলেটি বাজারে গিয়ে হাঁক ছাড়ল, এই যে ভাই, ভেড়া আছে, ভেড়া লাগবে ভেড়া? বাজারে ছিল তিন ঠগ বা প্রতারক ভাই। তারা এসে মোল্লা নাসিরুদ্দিনের যুবক ছেলেকে বলল, এটা তো ভেড়া নয়, মোরগ। কিন্তু ছেলেটি বারবার বলতে লাগলো, এটি মোরগ নয়, ভেড়া। কিন্তু তিন ঠগ ভাইও নাছোড় বান্দা, তারাও তাকে চেপে ধরল এই বলে যে এটি মোরগ। শেষ পর্যন্ত প্রতারক ভাইদের জয় হলো এবং তাদের কাছে ভেড়াটিকে মোরগের দামে বিক্রি করে মাত্র 5 দিরহাম নিয়ে ছেলে ঘরে ফিরল। মোল্লা জিজ্ঞেস করল, ভেড়াটি কত দামে বিক্রি করেছ? ছেলেটি বাজারের গোটা ঘটনা পিতাকে খুলে বলল। সে জানালো, বাজারের সকল লোক বলেছে ওটি আসলে ভেড়া নয়, মোরগ, তাই মোরগটি বিক্রি করে 5 দিরহাম নিয়ে এসেছি। মোল্লা মুচকি হাসল। সে পরের দিন তার গোয়ালের সেরা ষাঁড়টি ছেলের হাতে তুলে দিয়ে বলল, এটা বিক্রি করে এসো, তাহলে তোমার বিয়ের খরচ ভালোভাবে উঠে যাবে। যুবক ছেলে ষাঁড় নিয়ে বাজারে গেল। সেই তিন ঠগ ভাই নতুন কোনো শিকারের আশায় বাজারে ঘুরে বেড়াচ্ছিল। দেখল গতকালের শিকারটি আজ আবার আরো বড় উপহার নিয়ে এসেছে। আজ মোল্লা নাসিরুদ্দিনের ছেলে হাঁক ছাড়ল, ষাঁড় আছে, তেজি ষাঁড় লাগবে?
তিন প্রতারক ভাই সঙ্গে আরও কিছু মানুষ সহ মোল্লার ছেলেকে এসে ধরল এই বলে যে এটা আসলে ষাঁড় নয়, ভেড়া। আজ আবার গতকালের ঘটনার পুনরাবৃত্তি হলো এবং মোল্লার ছেলে ষাঁড়টিকে ভেড়ার দামে বিক্রি করে মাত্র ১০০ দিরহাম নিয়ে বাড়ি ফিরল, অথচ ষাঁড়টির দাম ছিল অন্তত ১,০০০ দিরহাম। মোল্লা জিজ্ঞেস করল, ষাঁড়টি কত দিরহামে বিক্রি করলে? ছেলে জবাব দিল, ১০০ দিরহাম। এবার মোল্লা ছেলেকে বলল, না, তুমি আমার ছেলে কিনা তা নিয়ে আমার সন্দেহ হচ্ছে। একটা তেজি ষাঁড় ভেড়ার দামে বিক্রি করে এলে? ছেলের কাছে সব শুনে মোল্লা ওই তিন প্রতারক ভাইকে শিক্ষা দিতে মনস্থির করল। পরদিন মোল্লা নাসিরুদ্দিন একটি গাধার পিঠে চেপে বাজারে চলল। বাজারের কাছাকাছি পৌঁছে মোল্লা গাধার লেজের নিচে ৫ দেরহাম এমনভাবে বেঁধে রাখল যেন একটু জোরে নড়া লাগলেই পড়ে যায়। সে ওই ঠগ ভাইদের আগে থেকেই চিনত। মোল্লা তাদের সামনে গিয়ে গাধার পিঠে জোরে চাবুক মারল। গাধা ব্যথায় কক করে লাফিয়ে উঠল এবং তার লেজের নিচ থেকে ৫ দিরহামের কয়েনটি নিচে পড়ে গেল। মোল্লা এবার সেটি উঠিয়ে নিল। এরপর কয়েকবার সে প্রতারক ভাইদের সামনে ওই কারিশমার পুনরাবৃত্তি করল। এই দৃশ্য দেখে ঠগ ভাইয়েরা তাজ্জব বনে গেল। ছোট ভাই বলে উঠল, দেখো, এই গাধাটার পেছন থেকে শুধু দেড়হাম বের হচ্ছে। মেঝ ভাই বলল, চলো গাধাটা বুড়োর কাছ থেকে কিনে নেওয়া যাক। কিন্তু বড় ভাই বলল, মনে হয় না সে এটা বিক্রি করবে। মেজ ভাই বলল, চলো না, যেভাবেই হোক গাধাটা কিনতেই হবে। তিন ভাই গিয়ে মোল্লাকে ধরল, বলল, জনাব, আপনি কি গাধাটা আমাদের কাছে বিক্রি করবেন? মোল্লা জবাব দিল, না, এই গাধাটি আমার উপার্জনের একমাত্র সম্বল। এটি বিক্রি করলে ছেলে পুলে নিয়ে না খেয়ে মরতে হবে। প্রতারক বড় ভাই বলল, আমরা তোমাকে অনেক টাকা দেব, বিক্রি করে দাও। মোল্লা বলল, আমার কাছে আর যা চাও চাইতে পারো, কিন্তু গাধাটা চেও না। কিন্তু শেষ পর্যন্ত ঠগ ভাইদেরই জয় হল। মোল্লা নাসিরুদ্দিন ১,০০০ দিরহামে ৫০ টাকা দামের গাধাটি বিক্রি করে দিল। সে তিন ভাইকে বলল, একটা খালি ঘরে গাধাটাকে বেঁধে রাখবে, তাকে ১ মণ খেজুর এবং ১ মণ কিশমিশ খেতে দেবে। ৩ দিন ওই ঘরের দরজা বন্ধ রাখবে। চতুর্থ দিন সকালে গিয়ে দরজা খুলে দেখবে ঘরটি দেড়হামে ভরে গেছে। ভাইয়েরা হুবহু মোল্লার কথা মেনে চলল এবং চতুর্থ দিন সকালে গিয়ে দরজা খুলে দেখল গাধাটি মরে পড়ে আছে, দেড়হামেরও কোনো খবর নেই। তিন ভাই ভীষণ রেগে গেল। তারা ওই বুড়োকে খুঁজে বের করে তাকে হত্যা করার শপথ নিল। ওদিকে মোল্লা নাসিরুদ্দিন জানত তিন ভাই প্রতিশোধ নিতে তার বাড়ি আসবে। সে তার স্ত্রীকে ডেকে বলল, শোনো, আমি একটি ভেড়া জবাই করে তার পাকস্থলী রক্ত দিয়ে ভরে তোমার ঘাড়ে বেঁধে দেব। তুমি তোমার আঁচল দিয়ে ঘাড়টি ঢেকে রাখবে যাতে দেখা না যায়। এরপর ওই তিন ভাই এসে যখন আমার সঙ্গে কথা বলতে থাকবে তখন আমি তোমাকে তাদেরকে চা নাস্তা দিতে বলবো।
তুমি রেগে গিয়ে বলবে, যখন তখন যাকে তাকে ধরে বাড়ি নিয়ে আসবে আর আমি তাদের আপ্যায়ন করব, আমি পারবো না। তোমার এই কথা শুনে আমি রেগে গিয়ে একটি চাকু হাতে নিয়ে তোমার ঘাড়ে আঘাত করব। তোমার ঘাড়ে থাকা ভেড়ার পাকস্থলী ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হবে। তুমি তখন মরার ভান করে মাটিতে পড়ে যাবে। এরপর আমি একটি বই এনে তা পড়ে পড়ে তোমার দিকে ফু দেব। তখন তুমি উঠে ভেতরে গিয়ে রক্তমাখা কাপড় বদলে তাদের জন্য চা নাস্তা নিয়ে আসবে। এই অভিনয়টি ঠিকঠাক মতো করতে পারলে তিন ভাই তাদের স্ত্রীদেরকে হত্যা করবে। ওরা আমার ছেলেকে দুইবার ঠকিয়েছে, আমি প্রতিশোধ না নিয়ে ছাড়ব না। মোল্লার কথা মতো সবকিছু রেডি হওয়ার কিছুক্ষণ পর তিন প্রতারক ভাই এসে গেল। মোল্লা তাদেরকে বৈঠকখানায় বসিয়ে হাঁক ছাড়ল, এই বউ কই গেলা? মেহমানদের জন্য চা নাস্তা নিয়ে এসো। তার স্ত্রী তখন আগের শিখিয়ে দেওয়া বুলি আওড়াতে লাগল। মোল্লা তখন রেগে মেগে চাকু হাতে নিয়ে তার স্ত্রীর ঘাড়ে আঘাত করল। তার ঘাড় দিয়ে ফিনকি দিয়ে রক্ত ছুটল এবং সে মরে যাওয়ার ভান করল। তিন ভাই এবার মোল্লাকে হত্যা করার কথা ভুলে গিয়ে তার হাতে তার স্ত্রীর খুন হওয়ার দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। তারা বলল, তুমি কি করলে? সামান্য চা নাস্তার জন্য স্ত্রীকে মেরে ফেললে? মোল্লা বলল, তোমরা চিন্তা করো না, ওকে এখনই আমি জীবিত করে দিচ্ছি। সে তার ঘর থেকে একটি পুরনো বই এনে তা পড়তে লাগলো এবং কিছুক্ষণ পর পর স্ত্রীর শরীরে ফুৎকার দিতে লাগলো। এক পর্যায়ে তার স্ত্রী মাটি থেকে উঠে অন্দরমহলে চলে গেল এবং সুন্দর পোশাক পরে প্রতারক ভাইদের জন্য চা নাস্তা নিয়ে হাজির হলো। এই দৃশ্য দেখে তিন ভাই চার পর নাই অবাক হলো। তারা বলাবলি করতে লাগলো, এই বইটি তো আমাদের খুবই দরকার, বোর সঙ্গে তো আমাদেরও প্রায়ই ঝগড়া হয়, কখন না জানি রেগে গিয়ে খুন করে ফেলি। যদি সেরকম কিছু হয়ে যায় তাহলে বইটি পড়ে আবার জীবিত করতে পারব। তিন ভাই মোল্লা নাসির উদ্দিনের কাছে আবদার জানালো সে যেন বইটি তাদের কাছে বিক্রি করে দেয়। মোল্লা তখন বলল, এই বই তো আমার প্রতিদিন দরকার হয়, তোমাদের কাছে বিক্রি করে দিলে আমার বোর কি হবে? কিন্তু তিন ভাই নাছোড় বান্দা, বইটি তাদের চাই চাই। শেষ পর্যন্ত দীর্ঘ আলোচনা ও দরদাম শেষে 1000 দিরহাম দিয়ে বইটি কিনে বাড়ি ফিরল তিন ভাই। এই ঘটনার 3 দিনের মাথায় বড় ভাই তার স্ত্রীর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হল এবং চাকু মেরে তাকে হত্যা করল। এরপর সেই বই নিয়ে বসল। শুরু থেকে শেষ পর্যন্ত পড়তেই থাকলো এবং স্ত্রীর শরীরে ফু দিতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। এই ঘটনা সে তার ভাইদের বলল না। বইটি মেজো ভাইকে দিয়ে দিল। মেজো ভাই পরদিন একই ঘটনা ঘটালো এবং তার পরদিন ছোট ভাইও তার বউকে হত্যা করল।
ছোট ভাই এবার তার বড় দুই ভাইয়ের কাছে ছুটে গিয়ে বলল, আমি তো আমার বউকে হত্যা করে ফেলেছি, কিন্তু যতই বইটি পড়ছি কাজ হচ্ছে না, বউ তো আর জীবিত হয় না, তোমরা কি করেছ? এবার বাকি দুই ভাইও একই কথা বলল। এবার তিন ভাই ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল। তারা সিদ্ধান্ত নিল এবার যে করেই হোক মোল্লাকে হত্যা করবে এবং তার গোশত দিয়ে কাবাব বানিয়ে পশু পাখিকে খাওয়াবে। ওদিকে মোল্লা জানত যে তিন প্রতারক ভাই তাদের স্ত্রীদের হত্যা করার পর প্রতিশোধ নিতে তার কাছে আবার ছুটে আসবে। তাই সে তার স্ত্রীকে বলল, আমি কবরস্থানে যাচ্ছি, একটি কবরের ভেতরে এমনভাবে ছিদ্র করতে যাতে তার মধ্যে জীবিত মানুষ আরামে অবস্থান করতে পারে। সঙ্গে তলোয়ার নিয়ে যাচ্ছি। তুমি উপর দিয়ে কবরটি ঢেকে দেবে এবং তিন ভাই এলে বলবে মোল্লা মারা গেছে এবং তাকে কবর দেওয়া হয়েছে। আজ যদি আমি তিন ভাইকে হত্যা না করছি তাহলে আমার নাম মোল্লা নাসিরুদ্দিন নয়। কিছুক্ষণ পর তিন ভাই রেগে মেগে মোল্লার বাড়ি উপস্থিত হলে তার স্ত্রী কান্নাকাটি করে তাদেরকে জানালো যে মোল্লা গতকাল মারা গেছে এবং তাকে স্থানীয় গোরস্থানে দাফন করা হয়েছে। তিন ভাই বলল, চাহ বাবা, প্রতিশোধ নিতে পারলাম না, তাহলে এক কাজ করা যাক, এমন দুষ্ট লোকের কবরে মলত্যাগ করে আমাদের রাগ কিছুটা প্রশমিত করি। তিন ভাই কবরস্থানে গিয়ে মোল্লার কবর খুঁজে বের করল এবং উপর থেকে গর্ত করে বড় ভাই সেখানে বসল মলত্যাগ করার জন্যে। মোল্লা নাসিরুদ্দিন এমন সুযোগের অপেক্ষাই ছিল। সে কবরের ভেতর থেকে বড় ভাইয়ের পশ্চাৎ দেশে তলোয়ার ঢুকিয়ে দিল। এই দৃশ্য দেখে মেঝ ভাই বলল, এই লোকটা মরে গিয়েও দেখি আমাদের শান্তিতে থাকতে দেবে না। হে মোল্লা, তুই আমাদের জীবন ধ্বংস করে দিয়েছিস, আমি আজ তোর পরকালীন জীবন ধ্বংস করে দেব। এই বলে সে ওই গর্তের উপর মলত্যাগ করতে বসল। মোল্লার তলোয়ারের আঘাতে তার পরিণতিও তার বড় ভাইয়ের মতো হলো। দুই আহত ভাই ছটফট করতে লাগলো। এবার ছোট ভাই বলল, তোমরা লাফালাফি করছো কেন? একটা কাজ ঠিক মতো করতে পারো না দেখছি। সরো, এই কাজটি কেবল আমাকে দিয়েই সম্ভব। এবার ছোট ভাই ওই গর্তে বসলো মোল্লার কবরে মলত্যাগ করার জন্যে। তাকেও তলোয়ারের এক আঘাতে হত্যা করে ফেলল নাসিরুদ্দিন। এরপর খুশি মনে কবর থেকে বের হয়ে নিজের বাড়ির পথ ধরল। তো বন্ধুরা, গল্প শেষ হলো। এই গল্প থেকে আমরা যেসব শিক্ষা নিতে পারি সেগুলো হচ্ছে, আপনার সন্তানকে ছোটবেলা থেকেই সব কিছু শিক্ষা দিন। তার বোঝার বয়স হওয়ার সঙ্গে সঙ্গে তাকে বাজারে নিয়ে যান, জিনিসপত্রের দরদাম করতে শেখান, বিক্রেতাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তা জানতে দিন। একথা ভাববেন না যে আপনার সন্তান বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক সবকিছু শিখে যাবে। স্কুলের পুঁথিগত বিদ্যা তাকে এসব কিছু শেখাবে না। আপনি যদি সন্তানকে শিশুকাল থেকে এসব শিক্ষা না দেন, তাহলে বড় হয়ে মোল্লা নাসিরুদ্দিনের ছেলের মতো মুরগির দামে ভেড়া আর ভেড়ার দামে ষাঁড় বিক্রি করে দিয়ে চলে আসবে। অথবা কেনার সময় ভেড়ার দামে মুরগি কিনবে আর ষাঁড়ের দামে ভেড়া কিনবে।
গল্পের দ্বিতীয় শিক্ষা হচ্ছে, যারা ঠগ, প্রতারক বা চিটিংবাজ তাদের জানা উচিত তারা যত বড় চিটারই হোক না কেন তাদেরও ওস্তাদ আছে। সারা জীবনের চিটিংয়ের ফল যে কোনো সময় একসঙ্গে পেয়ে যাবে। তাই মানুষের সঙ্গে প্রতারণা বা চিটিং করা উচিত নয়। গল্পের ৩ নম্বর শিক্ষা হচ্ছে, সব সংসারেই ঝামেলা আছে, এমন কোনো স্বামী স্ত্রী নেই যাদের মধ্যে ঝগড়া হয়নি। আপনি ভাববেন না আপনি একাই কষ্টে আছেন, না, সবার দাম্পত্য জীবনে এই সমস্যা কম বেশি হয়। তাই নিজেকে ভর্ৎসনা করবেন না এবং অপরকে আপনার চেয়ে সুখী ভাববেন না। মোল্লা নাসিরুদ্দিনের গল্পের ৪ নম্বর শিক্ষা হচ্ছে, প্রকৃতি বিরোধী অস্বাভাবিক কোনো বক্তব্য বিশ্বাস করবেন না। বিভিন্ন সময় দেখা যায় মৃত মানুষকে জীবিত করার কথা বলে আমাদের দেশের বিভিন্ন স্থানে তথাকথিত ওঝারা মানুষের পকেট খালি করে ফেলে। কাজেই স্বাভাবিক নিয়মে যা সম্ভব নয় তা যদি কেউ করে দেওয়ার দাবি করে তাহলে তা বিশ্বাস করবেন না। আর গল্পের ৫ নম্বর শিক্ষাটি হচ্ছে, মৃত ব্যক্তির লাশ বা কবরের অবমাননা করতে যাবেন না। ইসলামে মৃত ব্যক্তি যত বড় অপরাধী হোক না কেন তার লাশের বিকৃতি ঘটানোর অনুমতি দেওয়া হয়নি। আর কবরস্থানও প্রতিশোধ নেওয়ার কোনো স্থান নয়।